ইন্দোনেশিয়ায় আবহাওয়া পরিস্থিতি ভয়াবহ রূপ নিয়েছে। টানা বৃষ্টিতে সৃষ্ট আকস্মিক বন্যা এবং ভূমিধসে অন্তত ২০ জনের মৃত্যু হয় এবং নিখোঁজ রয়েছেন আরও ৬ জন। বালিদ্বীপ এবং ইস্ট নুসা তেঙ্গারা প্রদেশে নদীর পানি উপচে পড়ে গ্রাম ও শহরের ওপর দিয়ে বয়ে যায়, ভেঙে পড়ে সড়ক ও সেতু। ন্যাশনাল ডিজাস্টার মিটিগেশন এজেন্সির মুখপাত্র আব্দুল মুহারির তথ্য অনুযায়ী শুধু বালিতে মৃতের সংখ্যা দাঁড়িয়েছে ১৪ জনে। স্থানীয়দের অনেকেই এখনও আশ্রয়কেন্দ্রে অবস্থান করছেন। বিদ্যুৎ ও যোগাযোগ ব্যবস্থা আংশিকভাবে পুনরুদ্ধার করা হয়েছে। এছাড়া নিখোঁজদের উদ্ধার করতে এখনও চলছে অভিযান। এদিকে পাকিস্তানের পাঞ্জাবে উদ্ধারকারী নৌকা ডুবে ৯ জনের মৃত্যু হয়েছে। এদের মধ্যে নারী ও শিশুও রয়েছে। ইন্দাস নদীর প্রবল স্রোত ও বাতাসে নৌকাটি উল্টে যায়। এর আগে জালালপুর পীরওয়ালা এলাকায় একই ধরনের দুর্ঘটনায় আরও ৫ জনের মৃত্যু হয়। আঞ্চলিক সরকার জানিয়েছে, এখনও হাজার হাজার মানুষ আশ্রয়হীন অবস্থায় রাস্তার পাশে কিংবা ত্রাণ শিবিরে দিন কাটাচ্ছেন। প্রাদেশিক সরকার উদ্ধার কাজে হেলিকপ্টার ও শতাধিক নৌকা মোতায়েন করেছে। তবে ক্ষতিগ্রস্তরা অভিযোগ করছেন, পর্যাপ্ত সহায়তা পাচ্ছেন না তারা। অন্যদিকে জাপানের রাজধানী টোকিওতে বৃহস্পতিবারের আকস্মিক বৃষ্টিপাতে মাত্র এক ঘন্টায় ১২ সেন্টিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়। এতে শহরের বিভিন্ন রাস্তা প্লাবিত হয়, ট্রেন ও বিমান চলাচল সাময়িক বন্ধ হয়ে যায়। হানেদা বিমানবন্দরে বজ্রপাতের কারণে ফ্লাইট বন্ধ থাকে এবং টোকিওর বিভিন্ন এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে। আবহাওয়া বিভাগ থেকে আরও বজ্রঝড় ও বৃষ্টির সতর্কতা দিয়েছে এবং নগরবাসীকে ঘরে অবস্থান করতে বলা হয়েছে। এছাড়া ভারী বৃষ্টি, বন্যা ও ভূমিধসের মতো প্রাকৃতিক দুর্যোগ এশিয়ার নানা অঞ্চলে ভয়াবহতা ছড়িয়ে দিয়েছে। ঘরবাড়ি হারিয়ে অনিশ্চয়তায় দিন কাটাচ্ছে হাজারো মানুষ। Basudebnath, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।